Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আমাদের সংগঠনের 41তম প্রতিষ্ঠা দিবস আজকে আমাদের 23শে সেপ্টেম্বর, আগামীকাল। যেহেতু 23শে সেপ্টেম্বর কাজের দিন, তাই আমরা এবছর 22শে সেপ্টেম্বর আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের রক্তদান কর্মসূচিটা করেছে, গ্রহণ করেছে। আমাদের আনুমানিক 50 জন রক্তদান করেছে। যেভাবে সারা বিশ্ব জুড়ে রক্তের চাহিদা বেড়েছে, বিভিন্ন রোগের দাপট বেড়েছে, বিশেষ করে করোনার পরে যেভাবে রক্তের চাহিদা বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে বেড়েছে, আমরা তার মধ্যে কিছুটা কন্ট্রিবিউট করতে পারবো এবং সমাজের সাথে থাকবার জন্যই আমরা আমাদের ট্রেড ইউনিয়নকে পরিচালনা করি। তো সেই মানে মহৎ উদ্দেশ্যেই আমরা প্রতি বছর আমাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্লাড ডোনেশন করি এবং আগামী দিনেও আমরা এটা চালিয়ে যাব। আমার নাম সাম্য সিংহ, আমি Murshidabad জেলা সহ সম্পাদক।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.